لا إله إلا الله، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন আজকে আমরা আমাদের জীবনটাকে একটু অন্য দৃষ্টিতে দেখি। ধরুন আপনাকে ছয় সেকেন্ড সময় দেওয়া হলো, আপনার জীবনে কি কি অভাব আছে আপনি এই সময়ের মধ্যে ভেবে বের করবেন। ভেবেছেন কি? হয়তো মাত্র ছয় সেকেন্ডে অনেকেই ভাবতে পারেননি। কোনো সমস্যা নেই, এই পুরো ভিডিওটা দেখা শেষ করে আপনি কমেন্ট করে দিতে পারেন আপনার জীবনে আপনার সবচেয়ে বড় অভাবগুলোর কথা কি কি ভেবেছেন। যেসব অভাব না থাকলে আপনি নিজেকে সুখী ভাবতে পারতেন। চলুন আবার আপনার জীবনে ফিরে যাই। এখন আপনি যে অবস্থাতে এই ভিডিওটি দেখছেন, নিশ্চয়ই আপনি একটা পিসি, ল্যাপটপ, টিভি বা অন্য কোনো ডিভাইসই দেখছেন, কিংবা আপনার হাতে একটা ফোন আছে। আপনার মাথার উপরে আছে ছাদ। যদি এখন আকাশের নিচে থাকেন, নিশ্চয়ই একটা ঘর আপনার আছে যেখানে আপনি দিন শেষে ফিরে যান। আচ্ছা, আপনার অভাবের কথা ভাবার সময় কি ভেবেছিলেন যে আপনার একটা সুন্দর ঘর থাকলে আপনি সুখী হতে পারতেন? নিজের একটা সুন্দর বাড়ি নেই বলে অভিযোগ করছিলেন আল্লাহ তালার কাছে, কিন্তু আপনার মাথার উপরে একটা ছাদ আছে যেখানে আপনি দিন শেষে আশ্রয় নিতে পারেন। এ কথা ভেবে কি কখনো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন? বলেছিলেন, আল্লাহ আমার কাছে অন্তত এই ছাদটুকু আছে, এটাও তো আপনি কেড়ে নিতে পারতেন। কত মানুষের এইটুকুও নেই। এক্ষুনি বলুন আলহামদুলিল্লাহ। ইদানিং অনেক ছেলেমেয়েরা হতাশায় ভোগে। বাবা মায়ের সাথে জেনারেশন গ্যাপ, মতের মিল হয় না, বাবা মায়েরা ছেলেমেয়ের অনুভূতির প্রতি সহানুভূতিশীল না, এরকম অনেক অভিযোগ থাকে সন্তানদের। আমাদের বাবা মায়েরা হচ্ছেন এই দুনিয়ায় আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত। আপনি কি কখনো এই নিয়ামতের জন্য বাবা মা আপনার জীবনে আছে এই কারণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন? এক্ষুনি আমার সাথে বলুন আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই আছি আমাদের প্রয়োজনের তুলনায় অনেক কম আয় করি, হয়তো নুন আনতে পান্তা ফুরায় অনেকের, আবার অনেকে নিজের অনেক শখ অনেক বছর ধরে পূরণ করতে পারছি না বাজেটের ঘাটতির কারণে। আপনি যা আয় করেন তা হয়তো প্রতিদিনের প্রয়োজন মিটিয়ে শেষ হয়ে যায়, কিছুই আর অবশিষ্ট থাকে না মাস শেষে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আপনি কোথাও ঋণগ্রস্ত না, এটাই যে আপনার উপর আল্লাহর কত বড় Rahmat? এক্ষুনি বলুন আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই আমাদের পছন্দের খাবার প্লেটে না পেলে খেতে চাই না, সবসময় অভিযোগ করতে থাকি খাবার নিয়ে, প্রায় খাবার অপচয় করি। কিন্তু কখনো কি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়েছি আল্লাহ যে আমাদের রিজিকের ব্যবস্থা করছেন, আমাদের না খাইয়ে রাখছেন না এ কারণে? এক্ষুনি আল্লাহ রাব্বুল আলামিনের এই দয়ার জন্য তার কাছে বলুন, ইয়া আল্লাহ, আপনি কতই না মহান, আলহামদুলিল্লাহ।
হয়তো আপনি খুব কষ্টের একটা কাজ করে জীবিকা নির্বাহ করেন, হয়তো আপনার কর্মক্ষেত্রে আপনার যথাযথ মূল্যায়ন আপনি পাচ্ছেন না, আপনাকে অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করতে হয় বলে আপনি নিজেকে দুঃখী ভাবছেন। হয়তো আপনি অন্য একটা সহজ আয়ের পথ খুঁজছেন, কিন্তু এর আগে একবার বলুন, ইয়া আল্লাহ, আপনার কাছে শুকরিয়া, আপনি আমাকে একটা আয়ের পথ দিয়েছেন, আমি কর্মহীন নই। আপনি হয়তো অনেক দিন থেকে একটা ভালো সংবাদ, একটা চাকরি, একটা প্রমোশনের জন্য অপেক্ষা করছেন। অনেক দিন থেকে বারবার নানা রকম বিপদ আপনাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। আপনি ভাবছেন এর শেষ কোথায়? শুধু একবার ভাবুন তো, আমাদের এই কষ্ট, এই বিপদ যদি আল্লাহ তাআলার পরীক্ষার অংশ হিসেবে ভাবি, তাহলে এ পরীক্ষা শেষে আল্লাহ আমাদের জন্য পুরস্কার হিসেবে কত বড় নিয়ামত রেখেছেন। সুবহান আল্লাহ। এখন আপনি আবার ছয় সেকেন্ড সময় নিন, ভাবুন আল্লাহ আপনার জীবনে কি কি নিয়ামত দিয়েছেন। আর আপনি ভিডিওর শুরুতে যে অভাবের কথাগুলো ভাবছিলেন তার সাথে মিলিয়ে দেখুন তো, আপনার জীবনে আল্লাহ তাআলার নিয়ামতের পরিমাণ বেশি নাকি আপনার অভাব বেশি। হতে পারে আপনি হয়তো ওই অল্প সময়ের মধ্যে আপনার জীবনে একটা অভাবের কথাও ভেবে বের করতে পারেননি, কিন্তু ইনশাআল্লাহ আমি নিশ্চিত এই ভিডিও শেষে এসে এখন যখন ভাবছেন আপনার জীবনে আল্লাহ নিয়ামতের কথা ভেবে আপনি শেষ করতে পারছেন না। সূরা ইব্রাহিমের আয়াত সাথে আল্লাহ তাআলা আমাদের বলেছেন,
وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ.
স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো অকৃতজ্ঞদের জন্য আমার শাস্তি অবশ্যই কঠিন। এখন আরেকবার ভাবুন তো, আপনাকে আল্লাহ কত সুখে রেখেছেন, কত কত খারাপ অবস্থা থেকে বাঁচিয়ে রেখেছেন, প্রতিনিয়ত কত কত নিয়ামতের মধ্যে আমরা নিঃশ্বাস নিয়ে বেঁচে আছি। আলহামদুলিল্লাহ। আসুন আমরা এভাবে প্রতিদিন আল্লাহ নিয়ামতের শুকরিয়া করি, আল্লাহর কাছে দোয়া করি। একদিন ইনশাল্লাহ আমাদের যদি এই পার্থিব বিলিয়ায় কিছুই না থাকে, তবুও আমরা থাকব এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আল্লাহ আপনার, আমার, আমাদের সকলের মনকে শান্ত করে দিন। আমাদের এই দুনিয়ায় এবং আখিরাতে সর্বোচ্চ সম্মান দান করুন। আমিন।
Ibrah Whisperer.